কাটা রুগীকে সূরা ফাতিহা বলে ফুঁক দিয়েছে, তা তার বিষ নিচের দিকে নেমে গেছে, লোকটা সুস্থ হয়ে গেছে। এখনকার কেউ সূরা ফাতিহা বলে ফুঁক দেখতো, ওর বিষ মাথায় উঠে মরে যাবে। স্বাভাবিক এটা, হ্যাঁ? একদম বাস্তব। কারণ সেই লোকগুলো আর নেই, সেই সূরাটা আছে, সেই লোকগুলো আর নেই। আর এখান থেকে একটা দলিল পেশ করে কিছু মাযহাবি বেদাতি যারা ঝাড়ফুঁক করা করে না, আমাদের পাড়ায় এরকম গ্রামে খুঁজলে পাওয়া যায়, একটা লোকের কোমরে ব্যথা, তার একদিন দেখছি এরকম পা দিয়ে ঝাড়িয়ে দিচ্ছে, জীবনে মুতে পানি নেয় না, গোদা বাংলায় বললাম, পাড়ার ছেলে তো এই জন্য পেচ্ছাপ করে পানি নেয় না ও। কিন্তু ওই লোকটা ঝাড়াচ্ছে। আমি বলছি ও যে ঝাড়াচ্ছে ও জানে কি? যার কাছে আপনি ঝাড়াতে নিয়ে যাবেন তারও তো কিছু জানা থাকতে হবে। হ্যাঁ, সে দিন রাত গাঁজা টানছে, এরকম লোক আছে, বাস্তবে বলছি। হ্যাঁ, এইরকম একটা লোক সে নাকি কোমরে ব্যথা নাকি ঝাড়াতে পারে, বলে কি? ও এক পাক্কা চিটার, আর যে যায় এ আর এক
কিছু আলোচনা রাখবো আলহামদুলিল্লাহ পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস থেকে। আমি এমন একটা আলোচনা রাখতে যাব বা রাখবো যেটা সকলের খুব পরিচিত, কিন্তু পবিত্র আল কোরআনের এটা একটা আশ্চর্য মুজিজা যে একাধিক মানে একই জিনিস একাধিকবার বলার পরেও তার স্বাদ মেটে না। এটাই হচ্ছে পবিত্র আল কোরআনের সব থেকে বড় একটা মুজিজা। যাই হোক, আমরা আজকের আলোচনা শুনব পবিত্র আল কোরআন থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সবথেকে সুন্দর কথা এবং সুন্দর গল্প আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছি। এইটা অধ্যয়ন করার পরে একটা মানুষের জীবনে আর কিছু শিখে নতুন জ্ঞান অর্জন করতে হবে কোনো উপন্যাসের মাধ্যমে, কোনো গল্পের মাধ্যমে, এরকম আর কোনো সাবজেক্ট নেই পৃথিবীতে, একটাই আছে, তার নাম আল কোরআন। এখন ঘটনা হচ্ছে আমরা কোরআন ছাড়া একটা সমাজকে পরিবর্তন করার জন্য যত পদ্ধতি আছে সমস্ত রকম পদ্ধতি দিয়ে যদি চেষ্টা চালিয়ে যাই যে আমার গ্রামকে আমি পরিবর্তন করব, আমি আমার প্রতিষ্ঠান পরিবর্তন করব, আমি একটা জাতিকে পরিবর্তন করব, আমি আমার ফ্যামিলিকে পরিবর্তন করব, আমি আমার মসজিদ পরিবর্তন করব, এটা কোরআন ছাড়া কখনো কোনোদিন কোনো সময় সম্ভব নয়। কোরআন দিয়েই পরিবর্তন করতে হবে।
তার একটা জ্বলন্ত প্রমাণ, আসলে আমরা আলেম ওলামারা তো গতানুগতিক কথা বলি, একটা বিশাল বড় ঘটনা ধরে নিলাম, চল্লিশ মিনিট পার হয়ে গেল, জুমার খুতবা শেষ, এরকম একটা ব্যাপার থাকে সব জায়গাতেই। কিন্তু পবিত্র আল কোরআন দুটো তিনটে পৃষ্ঠার ভিতরে সীমাবদ্ধ নয়, বিশাল একটি কেতাব। মানে আপনাকে এটা বুঝে নিতে হবে যে একটা মানুষ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার এ টু জেড বিষয় এর ভিতরে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। তার মানে এই কেতাবটা যা তা কেতাব নয়। আপনাকে একটা ছোট্ট ঘটনা আমি বলছি, দেখুন এই ঘটনা থেকে কত বড় একটা শিক্ষা পাওয়া যাবে, শুনলে অবাক হয়ে যাবেন যে তাই তো, এরকম তো কোনোদিন কেউ বলেনি। এক, আমরা সকলেই এটা জানি কম বেশি যে আমাদের মাঝে একজন নবী এসেছিলেন, নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষটি বেঁচে ছিলেন তেষট্টি বছর, আর ইনি নবুয়তি পেয়েছিলেন চল্লিশ বছরে। আমরা আলেম ওলামারা এই চল্লিশ বছর নবুয়তির পর থেকে এই তেইশ বছরের কথাগুলো বেশি আলোচনা করি। এই নবী উহুদের যুদ্ধ করেছিলেন, নবী বদরে গিয়েছিলেন, আয়েশাকে বিয়ে করেছিলেন, আর নবীজি বউদের মাথা চুল আঁচড়ে দিতেন, ফাতেমা আল্লাহ নবীর বেটি ছিল, হাসান হোসেন তার নাতি ছিল, এইসব আলোচনা। মানে এক কথাতে তেইশ বছরের কথাটা সব আলেম ওলামারা ঘোষা মজা করছে। কিন্তু তেইশ বছরের আগে যে চল্লিশ বছর একটা লং টাইম, চল্লিশটা বছর, আচ্ছা এই চল্লিশটা বছরের ভিতরে উম্মতদের জন্য কোন শিক্ষা আছে না নেই? নিশ্চয় থাকতে হবে, থাকতে হবে না? থাকতে হবে। সমাজ পরিবর্তনে ভূমিকা কেমন ভাবে নিতে হবে এটা আপনাকে বলছি আমি। কোরআন ছাড়া ভূমিকা সম্ভব নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকে ছিলেন খুব ভদ্র মেজাজের, নম্র স্বভাবের, নরম দিলের, পরহিংসা, গীবত, পরনিন্দা এই লোকটার মাঝখানে কখন আসতে পারেনি। এক কথাতে চল্লিশ বছরের নবুয়তি পেয়েছেন ঠিক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই সিলেক্ট করেছিলেন যে আমি এই লোকটাকে শেষ নবী করব। এই কারণে কোনো পাপ কাজে তিনি কখনোই কোনোদিন নেমে পড়েননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগটায় জন্মগ্রহণ করেছিলেন, এই যুগটার নাম হচ্ছে আইয়ামে জাহেলিয়াত, বর্বরতার যুগ। আইয়ামে জাহেলিয়াতে চারটে পাপ হতো পৃথিবীর সব থেকে নিকৃষ্ট পাপ, বৈধ মনে করে মানুষ করত। এক, ব্যভিচার করত। দুই, মদ পান করত। তিন, চক্রবৃদ্ধি হারে সুদ খেত। চার, গোত্রীয় ঝামেলা।
এই যে পাড়ায় পাড়ায় ঝামেলা, এই পাড়ার লোক ও পাড়ার সঙ্গে অ্যাকশন, তাই না? এই এই গোষ্ঠীর লোক এই গোষ্ঠীর সঙ্গে অ্যাকশন, এটা দু হাজার তেইশ সালে নতুন নয়, এটা একদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে চলে আসছে গোত্রীয় ঝামেলা। দুজন ইমাম সাহেব আছেন, একজন আলেম আছেন, যারা জানেন এটা স্মরণ হয়ে যাবে। ইতিহাস বলছে আউস আর খাজরাজ বলে দুটো গোত্র ছিল, ইতিহাস তার প্রমাণ। এই আউস আর খাজরাজ দুই গোত্র একটা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যুদ্ধ করেছে। একটা উট, পাড়া ভাগ হয়েছে, এটা দক্ষিণ পাড়া, এটা উত্তর পাড়া। তা পাড়া যখন ভাগ হচ্ছে, মাঝখানে একটা কুয়ো ছিল, পানির কুয়ো। এই দুটো গোত্র কোরআনে এসেছে, আউস আর খাজরাজ, তাফসীরের ভিতরে এসেছে। তাই কুয়োটা এখন কোন পাড়ার লোক নেবে? এরা বলছে আমাদের, এরা বলছে আমাদের। অন্য পাড়ার একটা লোক এই কুয়ো থেকে পানি তুলে উটকে পানি পান করিয়েছে। যে এখনো ডিসিশন ফাইনাল হলো না কে কুয়োটা নেবে, তার আগে তুমি কেন পানি পান করালে? এইটাকে কেন্দ্র করে একশত বছর যাবৎ যুদ্ধ হয়েছে, ইতিহাস সাক্ষী। পৃথিবীতে চারটি পাপ তখনকার দিনে সব থেকে বড় ছিল। আর একটা পাপ ছিল, সেটা হচ্ছে মক্কার লোক ছিল খুব চিটার। আর মক্কা তখনকার দিনে ঠিক মূলত বাণিজ্যিক শহর না হলেও বাণিজ্যিক যারা কাজে অভ্যস্ত, অর্থাৎ যারা বিজনেস করত, তারা কিন্তু বিভিন্ন দেশে যাওয়ার সময় মক্কার উপর দিয়ে তাদেরকে যেতে হতো। আর এই মক্কার উপর দিয়ে যখন যেত, একটা রাস্তা দিয়ে যদি একটা লোক বিশ দিন যায় প্রতিদিন, আর এখানে যদি একটা মুদিখানার দোকান থাকে তাহলে কি হবে? যে ভাই আপনি আমাকে দশ টাকার চানাচুর মুড়ি দেন, কালকে আসার সময় টাকা দেবো। এটা হয় কি হয় না? হয়, পরিচিত হয়ে গেলে হয়। ঠিক তেমন মক্কার মানুষেরা ছিল এত বড় চিটার যে বিদেশের থেকে যারা আসতো বাণিজ্যিক সূত্রে তাদের টাকা পয়সাগুলো নিয়ে নিত, চিটিং করে নিয়ে নিত। এটা মক্কার আর একটা পাপ ছিল। এই যুগে জন্মগ্রহণ করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখলেন যে তো মারাত্মক বড় অপরাধ চলছে সমাজে, সমাজ পরিবর্তন করতে হবে। সর্বপ্রথম এই সমাজ অন্ধকারে নিমজ্জিত জাতিকে আলোর দিকে টেনে আনার জন্য সর্বপ্রথম একটা সংগঠন তৈরি করেছিলেন। সেই সংগঠনটার নাম হচ্ছে হিলফুল ফুজুল। যারা ইসলামের ইতিহাস পড়েছে তারা জানে, হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন। আর এই সংগঠনের মূল দায়িত্ব দিয়েছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে, মক্কার যুবকদেরকে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ছিলেন যুবক।
সমাজ পরিবর্তনের কাজ চলছে। মাতালের বাড়িতে যাওয়া হচ্ছে, মাতাল তুমি মদ পান করো না, এই তুমি ব্যভিচার আর করো না, চক্র বৃদ্ধি হারে তুমি সুদ খেও না। দলবদ্ধভাবে হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে মানুষকে পরিবর্তন করার চেষ্টা করলেন নিজস্ব জ্ঞান দিয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজস্ব জ্ঞান দিয়ে। আচ্ছা, আপনারা আমরা সকলেই একই গ্রামের লোক তো, ছোট বড় করে বললেও অসুবিধা নেই। এক, পবিত্র আল কোরআনে সর্বপ্রথম যে ব্যাপারে আয়াত অবতীর্ণ হয়েছে সেটা কি জানে না? শিক্ষা, তাই তো? শিক্ষা। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। এটা কেন? এটা হয়েছিল কেন? তখনকার দিনে মক্কায় তো পাপ ছিল, তার নাম জুয়া, তার নাম ঘুষ, তার নাম মদ, তার নাম ব্যভিচার, তার নাম লুটতরাজ, এইগুলো তো মক্কায় ছিল। তা সর্বপ্রথম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলতে পারতেন, আমি সুদ হারাম করে দিলাম, হ্যাঁ, ব্যভিচার নিষিদ্ধ করে দিলাম, লুটতরাজ হারাম করে দিলাম, চক্রবৃদ্ধি হারে সুদ চলবে না। এইটা তো প্রথমেই আয়াত অবতীর্ণ হওয়ার কথা, কথা নয়, কিন্তু ব্যতিক্রম হয়েছে। ইকরা পড়তে বলা হয়েছে, কারণ কি? এতে একটা মারাত্মক লজিক আছে, মারাত্মক। এই হিলফুল ফুজুল সংগঠন চালানোর সময়তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝখানে মাঝখানে চলে যেতেন জাবালে নূর। আমি নিজে চোখে দেখে এসেছি, কালাম মামা গেছেন, মাহবুব ভাই গেছেন, হাজী সাহেব যারা আছেন জানেন যে জাবালে নূর বলে একটা পাহাড় আছে মক্কাতে, মক্কা থেকে আট কিলোমিটার দূরে জাবালে নূর। ওই পাহাড়ের একেবারে উপরে একটা গুহা আছে, তার নাম হীরা। আমাদের বাঙালি হাজী সাহেবরা যেতে চান্স পাবে না, খুব উঁচুতে, উপর থেকে দেখা যায়, নিচে দাঁড়িয়ে দেখলে মনে হবে একটা একটা মানুষ এক দিক বা এক হাত করে, তাই না? এত উঁচুতে আছে। এই গুহাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ধ্যান করতেন। হঠাৎ করে একদিন জিবরিল এলেন গুহার কাছে, এসে বলছেন, মোহাম্মদ ইকরা, আপনি পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তো পড়তে জানি না, আমি তো পড়াশোনার জ্ঞান নেই। তখন জিবরিল আমিন আল্লাহ রসুলকে চাপ দিয়ে সিনার সঙ্গে চেপে ধরলেন, ধরে বলছেন পড়ুন। বলছে আমি তো পড়তে জানি না। আবার সিনার সঙ্গে চাপ দিলেন, চাপ দিয়ে চেপে ধরলেন, পড়ুন, পড়তে জানি না তো। তিনবার চাপ দেওয়ার পরে পবিত্র আল কোরআনের পাঁচটি আয়াত অবতীর্ণ হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি হীরা গুহাতে ডেকে নিয়ে যাননি, আল্লাহ ডেকে নিয়ে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলতে চেয়েছেন যে আপনি সমাজ পরিবর্তন করতে চাইছেন নিজস্ব জ্ঞান দিয়ে, নিজস্ব জ্ঞান দিয়ে কখনো সমাজ পরিবর্তন করা যায় না। সমাজ পরিবর্তন করতে গেলে কোরআনের জ্ঞান, অর্থাৎ আপনাকে শিক্ষায় শিক্ষিত হতে হবে। শিক্ষিত কোরআনের জ্ঞানওয়ালা লোক ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়।
এই ঘটনা থেকে তিনটে জিনিসের শিক্ষা। এক, একটা জাতিকে পরিবর্তন করতে গেলে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যেতে হবে, এককভাবে সম্ভব নয়। দুই, দুই নম্বর, সামাজিক প্রত্যেক কাজ যদি পরিবর্তন করতে চাও, যুবকদের সব কাজে এগিয়ে দিতে হবে। যুবক ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। প্রত্যেক জায়গাতে, মাদ্রাসা হোক, মসজিদ হোক, জলসা হোক, কবরস্থান হোক, গ্রামের জনগণের কোনো ষোলো আনার কাজ হোক, যাই হোক, সব জায়গাতে যুবকদের দায়িত্ব দিতে হবে, তোমরাই করো। কারণ এদের পক্ষেই সম্ভব সমাজ পরিবর্তন করা। যারা পয়লা জানুয়ারির দিন রাত বারোটার সময়তে পোলট্রির মুরগির দোকানদারের চাবি এনে দোকান খুলে দশটা মুরগি বার করে পিকনিক করতে পারে, এদের পক্ষেই সমাজ পরিবর্তন করা সম্ভব। যারা পরের জায়গা দখল করে কেলাপ করে, পরের ঝাড়ের বাঁশ কেটে এনে, এই যুবকদের দ্বারাতেই সম্ভব রাত দশটার সময়তে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক চালু করে দিবে। যারা এত বড় রিস্ক নিয়ে পরের জায়গা দখল করে ক্লাব করতে পারে, এদের পক্ষে সমাজ পরিবর্তন করা সম্ভব না অসম্ভব? সম্ভব। প্রত্যেক কাজে যুবকদের না দায়িত্ব দিলে কোশ্চিন কালো সমাজ পরিবর্তন হবে না। এটা এই ঘটনা থেকে চরম শিক্ষা নেন। নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে সমাজ পরিবর্তন করতে গেলে, সমাজের কাছে কোনো বার্তা দিতে গেলে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি হিলফুল ফুজুল সংগঠন চালাচ্ছেন, এটা নিজস্ব জ্ঞান দিয়ে পরিচালনা করছেন, কখনো এটা সম্ভব নয়। আমি আল্লাহ আমার প্রদত্ত জ্ঞান অর্থাৎ পবিত্র আল কোরআনের জ্ঞান ছাড়া আপনি কোন জাতিকে কোশ্চিন কালে পরিবর্তন করতে পারবেন না। ওই জন্য পবিত্র আল কোরআনে আয়াত অবতীর্ণ করা হয়েছে, ইকরা, আপনি পড়ুন। শুধু যদি আল্লাহ বলতেন আপনি পড়ুন, তাহলে বোঝা যেত এখানে সমস্ত কোয়ালিটির শিক্ষিত মানুষদের বোঝাতো, কিন্তু আল্লাহ তাআলা নির্দিষ্ট করে একটা বিষয় শিক্ষার কথা বলেছেন, ইকরা, আপনি পড়ুন, বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, ওই প্রভুর নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। তার মানে বোঝা যায় এমন এক শিক্ষায় শিক্ষিত লোককে দিয়ে সমাজ পরিচালনা করতে হবে, যে শিক্ষার শিক্ষিতর ফলে সেই শিক্ষিত লোক যেন তার স্রষ্টাকে চিনতে আর অনুপরিমাণ তার দেরি না হয়। এ কথা কে বলবে? শাসন করা তারই সাজে সোহাগ করে যে। পৃথিবীতে ওই লোকটা দুই চারটে কথা বলে নিতে পারে যে সব থেকে বেশি ভালোবাসে। আমি যে গ্রামের ছেলে, এই যে কথাটা বললাম, যাদের মাথাতে মগজ আছে তারা বুঝতে পারছে যে কি বলতে চাইছে আর কি বলছি আমি। যাদের গোবর আছে তারা কিছু বুঝবে না।
এতে শিক্ষা আছে ঘটনাতে? শিক্ষা নেই? শিক্ষা আছে। যারা জ্ঞানী লোক তারা বুঝতে পেরেছে ঘটনাতে একেবারে আলোর মতো দাউ দাউ করে জ্বলছে, তাই না? চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে একাধিক জায়গাতে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না এরা দুজন কি সমান? আল্লাহ বলছে দুজন সমান? সমান নয়। আল্লাহ তারপরের আয়াতে আবার বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ায-যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, অন্ধ লোক আর চোখালা লোক সমান নয়। বলুন তো এখানে অন্ধ আর চোখালা কাকে বোঝানো হয়েছে? কাকে জানা আছে? জানা নেই। পবিত্র আল কোরআন দয়া করে বলছি, বাংলা কিনে বাড়িতে পড়ুন যাদের টাকা পয়সা আছে। শুধু কোরআনের বাংলা পড়লেও হবে না, তাফসীর কিনে পড়ুন। আল্লাহ বলেছে যাদের ভিতরে কোরআনের জ্ঞান নেই এরা চক্ষুহীন লোক, এরা অন্ধ। সামাজিক প্রত্যেক কাজ যদি ডেভেলপ করতে চান তাহলে কখনো অন্ধ লোকের দ্বারা সম্ভব নয়। যাদের ভিতরে দ্বীনের জ্ঞান আছে তাদেরকে সব দায়িত্ব দিয়ে দেন, তাদের পক্ষে এটা সব থেকে বড় সম্ভব। এগুলো কোরআন থেকে নেওয়া হচ্ছে কথাগুলো, না আমি বাইবেল থেকে বলছি। কোরআন আছে না এগুলো? এটা আলোচনা আছে, আয়াতগুলো আছে, আছে তো। আল্লাহ বলছে যারা দ্বীনের জ্ঞান রাখে না তারা অন্ধ, তারা চোখে দেখে না। সমাজ আর কবে বুঝবে? যাই হোক, সমস্ত পদ্ধতি অবলম্বন করতে হবে আমাদেরকে কোরআন থেকে। কোরআন হচ্ছে সমস্ত জিনিসের উৎস, এর ভিতরেই সমস্ত সমাধান রয়েছে। আমরা এইটাকে বাদ দিয়ে যদি দুনিয়াবি চিন্তা ভাবনা দিয়ে একটা সমাজকে পরিবর্তন করতে চাই তাহলে এটা আপনার পাপ হবে এক, দুই আল্লাহর সঙ্গে গাদ্দারি করা হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা কথা বলেছেন পবিত্র আল কোরআন সূরা মায়েদা আয়াত নম্বর তিন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবী, সামাজিক প্রত্যেক ব্যাপারে আমি আপনাকে দিয়ে ইসলাম পরিপূর্ণ করে দিয়েছি, এখানে আর কারোর আঙুল গলাবার চার আনা অধিকার কারো নেই। ইসলাম পরিপূর্ণ না অসম, মানে সম্পূর্ণ না অসম্পূর্ণ? সম্পূর্ণ। তাহলে প্রত্যেক সমস্যার সমাধান এখানে পাওয়া যাবে কি যাবে না? যদি না যায় তাহলে এই আয়াতটা লাল কালি দিয়ে কেটে দিতে হবে। নাউজুবিল্লাহ, সম্ভব নয়। আল্লাহ বলছে ইসলামের ভিতরে কোনো পদ্ধতি নেই যেটা মানুষের জ্ঞান দ্বারা পরিচালিত হবে, এরকম কোন পদ্ধতি ইসলামে নেই। প্রতিটা পদ্ধতি কোরআন মাজিদ দিয়ে সম্ভব, হাদিস দিয়ে সম্ভব। আমি সংক্ষিপ্ত আকারে একটা সূরার বাংলা অনুবাদ করে দিই, আপনারা অল্প অল্প করে শুনুন, শুনে বাড়ি চলে যান। পবিত্র আল কোরআনের থেকে ভালো কথা আর কোনো কথা নেই, আছে? নেই।
আমি সূরা ফাতিহার বাংলাটা বলে দিই, যে মনে মনে অনেকজন ভাববে আর কাজ পেলে না, এতদিন পরে এত আশা করি ফাতিহা, এটা সব সময় লোক বলে, তাই না? আমি যদি দুটো আয়াত বলি, কালকে বেলডাঙ্গাতে, তার আগের দিন মালদাতে বলে এসেছি দুটো আয়াত, তিন ঘন্টা বলে এসেছি, শুধু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম, শেষ, তিন ঘন্টা। আসলে বলার একটা ব্যাপার থাকে, আর একটা ব্যাপার হচ্ছে পবিত্র আল কোরআন এমন একটি কেতাব যার প্রতিটা আয়াতের ভিতরে সমস্ত আয়াত ভরা আছে, শুধু একটু বার করে নিলেই হবে, তাই না? ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ হচ্ছে প্রারম্ভিকা, অর্থাৎ কোনো জিনিস সূচনা করা, শুরু করা। পবিত্র আল কোরআনে খুব মনোযোগ দিয়ে যদি আপনি শোনেন, আপনারা উঠতে ইচ্ছা করবে না, শীত ফিত সব পালাবে, তবে শুনতে হবে মন দিয়ে। এক, পবিত্র আল কোরআনে একটা সূরা আছে, তার নাম সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আছে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা যে কোনো মানুষ যদি তিনবার এই সূরাটা যদি তেলাওয়াত করে, তাহলে পরিপূর্ণ কোরআন মাজিদ তেলাওয়াত করলে যেটা নেকি পাওয়া যায়, এইটা তিনবার পড়লে বেশি নেকি পাওয়া যায় এবং এর সমপর্যায়ের নেকি পাওয়া যায়। তাহলে বলুন তো, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা খুব সহজ না সাংঘাতিক মর্যাদা সম্পূর্ণ? সাংঘাতিক মর্যাদা সম্পূর্ণ, তাই না? হ্যাঁ। এই সূরাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আনলেন না, এত বড় মর্যাদাপূর্ণ সূরা, তাই প্রথমেই তো এটা কোরআনের আনা দরকার ছিল, ছিল না? আল্লাহ আনলেন না। আল্লাহ আনলেন কাকে? ফাতিহাকে। অনেক পরে অবতীর্ণ হওয়া একটি সূরা, অনেক পর, অনেক পরে অবতীর্ণ হয়েছে সূরা ফাতিহা। ওই সূরাটাকে নিয়ে এসেছে প্রথমে, আর কুল হুয়াল্লাহু আহাদকে দিয়েছে একেবারে শেষের দিকে। কারণ কি? অনেক কারণের একটা কারণ হচ্ছে এই যে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরার ভিতরে মূলত আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে, আর কোনো কথা বলা হয়নি। আর ফাতিহা এমন একটা সূরা, টোটাল কোরআন মাজিদে যা কিছু আল্লাহ বলেছেন তার মূল কথাটা ফাতিহার ভিতরে ভরে দিয়েছে, মূল কথাটা। এর ভিতরে আপনি তৌহিদ পাবেন, এর ভিতরে রিসালাত পাবেন, এর ভিতরে হুকুম পাবেন, এর ভিতরে ইবাদত পাবেন, এর ভিতরে স্রষ্টাকে চেনা যাবে, এর ভিতরে বান্দার নমুনা বার করা যাবে। এক কথাতে সব কিছু ফাতিহার ভিতরে আছে। এই সূরাটির অনেকগুলি নাম আছে। একটা নাম হচ্ছে উম্মুল কিতাব। উম শব্দের অর্থ হচ্ছে মা, উম মানে মা, আর উম্মুন শব্দের অর্থ মা। কাবা শরীফকে কি বলা হয়? উম্মুল কুরা, অর্থাৎ কোরা মানে গ্রাম, হ্যাঁ, গ্রাম সমূহ। আর উম্মুল মানে কি? সেন্টার, মানে প্রতিটা গ্রাম সারা পৃথিবীতে যেখানে মুসলিমরা বসবাস করছে, প্রত্যেক মুসলিমরা এই মক্কা সেন্টারে এসে একত্রিত হচ্ছে। এই জন্য এটা আরবিতে বলা হয় উম্মুল কোরা, অর্থাৎ প্রতিটা গ্রামের সেন্টার।
উম শব্দের অর্থ সেন্টার। আমার বাড়ি, আমার একটা ছেলে, আমার একটা মেয়ে, আমার ছেলের একটা ছেলে, তার ছেলের একটা ছেলে। যদি এত পুরুষ পর্যন্ত বেঁচে থাকে না, তারপরে দু তিন পুরুষ পর্যন্ত বেঁচে থাকতে পারে, তাই না? আচ্ছা, আমার বাড়ির মেন সেন্টার কে? আমার মা। আমার তিনটে বোন, তাদের আবার বিয়ে হয়ে গেছে, তার ছেলেদের বিয়ে হয়ে গেছে, তার নাতিপুতি হয়েছে, কিন্তু ব্যাকে যদি ঘুরে আসা যায়, মেন সেন্টার হচ্ছে আমার মা। আমার বাড়ির, আমার বংশ বিস্তারের মেন সেন্টার কে? আমার মা। তার পেট থেকে আমি হয়েছি, আবার আমার ছেলে হয়েছে, ওর পেট থেকে আর একটা ছেলে হয়েছে, তার মানে সেন্টার উম্মুন। আর একটা এর নাম আছে, সাতটা নাম, কেউ কেউ তেরোটা পর্যন্ত নাম বলেছে। এক, উম্মুল কিতাব। দুই, সূরাতুশ শিফা, অর্থাৎ আরোগ্য দানকারী একটি সূরা, তাই না? সাপে কাটা রুগীকে সাহাবায়ে কেরামগণ, হাদিসে আছে যে সাপে কাটা রুগীকে সূরা ফাতিহা বলে ফুঁক দিয়েছে, তা তার বিষ নিচের দিকে নেমে গেছে, লোকটা সুস্থ হয়ে গেছে। এখনকার কেউ সূরা ফাতিহা বলে ফুঁক দেখতো, ওর বিষ মাথায় উঠে মরে যাবে। স্বাভাবিক এটা, হ্যাঁ? একদম বাস্তব। কারণ সেই লোকগুলো আর নেই, সেই সূরাটা আছে, সেই লোকগুলো আর নেই। আর এখান থেকে একটা দলিল পেশ করে কিছু মাযহাবি বেদাতি যারা ঝাড়ফুঁক করা করে না, আমাদের পাড়া এরম গ্রামে খুঁজলে পাওয়া যায়, একটা লোকের কোমরে ব্যথা, তার একদিন দেখছি এরকম পা দিয়ে ঝাড়িয়ে দিচ্ছে, জীবনে মুতে পানি নেয় না, গোদা বাংলায় বললাম, পাড়ার ছেলে তো এই জন্য পেচ্ছাপ করে পানি নেয় না ও, কিন্তু ওই লোকটা ঝাড়াচ্ছে। আমি বলছি ও যে ঝাড়াচ্ছে ও জানে কি? যার কাছে আপনি ঝাড়াতে নিয়ে যাবেন তারও তো কিছু জানা থাকতে হবে। হ্যাঁ, সে দিন রাত গাঁজা টানছে, এরকম লোক আছে, বাস্তবে বলছি। হ্যাঁ, এইরকম একটা লোক, সে নাকি কোমরে ব্যথা নাকি ঝাড়াতে পারে, বলে কি? ও এক পাক্কা চিটার, আর যে যায় এ আর এক চিটার, আল্লাহর সঙ্গে চিটারি করে। এরকম কারো কাছে যাবেন না। ঝাড়ানো ইসলামে বৈধ, তাবিজ হারাম। ঝাড়ানোর জন্য যদি যেতে হয়, আমি বড় মসজিদের ইমাম সাহেবের কাছে যাবো। আমারও তো মেয়ের কখনো কখনো ওকে ডেকে আনি, ইমাম সাহেবকে ডেকে আনি না, আনি একটু সূরা, আমিও সূরা ফাতিহা পড়ে একটু ফুঁক দিয়ে দেন, ও সূরা ফাতিহা বলে ফুঁক দিয়ে দেয়, ভালো হয়ে যায়। ভালো করে বুঝতে হবে। তা আমরা যদি কারো কাছে ঝাড়াতেই যাই, যেন সে লোকটা জানে কিছু। একেবারে অশিক্ষিত লোক বলছে সব ও ভালো মন্দ বলে দিতে পারে। অনেক জায়গা আছে না তো ভণ্ডামি, হ্যাঁ, কোথাও জাহির জাহির হয়, আবার কোথাও বিভিন্ন রকমের আর কি বাবা টাবা মুক্ত মুখ সব আছে না, এই মেয়ে ছেলে এদের কাস্টমার বেশি বেশি না। হ্যাঁ, ঝাড়ানো ইসলামে বৈধ, তবে বৈধ দুয়া দিয়ে কোরআনের আয়াত দিয়ে সব থেকে উত্তম হাদিস এসেছে মুআব্বিজাতাইন, এইটা দিয়ে ঝাড়ানো সব থেকে উত্তম। মুআব্বিজাতাইন কাকে বলে? কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া কাফিরুন, কুল আউযু বিরাব্বিন নাস আর কুল আউযু বিরাব্বিল ফালাক, চারটে কুল পড়ো, তোমার বাচ্চাকে ফুঁক দিয়ে দাও, সেরে যাবে। তবে ইমানটা ভালো রাখতে হবে। এর আর একটা নাম আছে, অনেক নাম বলতে গেলে অনেক টাইম লাগবে, আমি সংক্ষিপ্ত আকারে একটা দুটো করে বলে দিচ্ছি। নামগুলো বলে দিলাম দুটো। আর আর একটা জিনিস বলে দিই, পবিত্র আল কোরআনের একটা আশ্চর্য সূরা, তার নাম হচ্ছে ফাতিহা। তার নাম কি? ফাতিহা। যদি বলছেন আশ্চর্য কেমন, এই দেখুন, আল্লাহু আকবার, ফাতিহা শেষ হয়ে গেল, আমি কোরআন তেলাওয়াত করছি। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, সূরা বাকারার একটি আয়াত। সূরা ফাতিহার পরে যদি এটা আমি মাঝখান থেকে শুরু করি, নামাজ হবে? হবে, কোনো সমস্যা নেই। যেখানে আপনার ইচ্ছা তেলাওয়াত করতে পারেন। ব্যতিক্রমী একটি মাত্র সূরা আছে, যে সূরাটার সাতটি আয়াত সম্পূর্ণ তেলাওয়াত না করলে সালাত বাতিল। কেউ যদি মনে করে আল্লাহু আকবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, নামাজ বাতিল। কেউ যদি এটা মনে করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, নামাজ বাতিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোন সালাত হয় না, জানাজা হোক, ইস্তিসকা হোক, নফল হোক, সুন্নত হোক, যে নামাজি হোক, লা সালাতা, আল্লাহ রাসূল বলছেন কোন নামাজ হয় না লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেখানে ফাতিহা তেলাওয়াত হয় না।